सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं, मेरे मुड़ने की देर है।
বলিউডের সুপারস্টার SalmanKhan সবসময় তার নতুন নতুন প্রজেক্ট দিয়ে দর্শকদের চমকে দেন। তার আসন্ন সিনেমা সিকান্দারের টিজার প্রকাশ হওয়ার পর থেকেই এটি ইন্টারনেটে ঝড় তুলেছে। টিজারের প্রতিটি মুহূর্তে পাওয়া গেছে এক অন্যরকম উত্তেজনা, যা দর্শকদের মাঝে সিনেমাটি দেখার প্রবল আগ্রহ তৈরি করেছে। আজকের এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব সিকান্দারের টিজার, সিনেমার সম্ভবত গল্প, চরিত্র এবং এই প্রজেক্টের প্রতি দর্শকদের প্রতিক্রিয়া। সিকান্দার টিজারটি শুরু হয় সালমান খানের একটি শক্তিশালী সংলাপ দিয়ে, যখন পৃথিবী নত হয় তখন সিকান্দারের মাথা উঁচু করে দাঁড়ায়। এই একটি লাইনে বোঝা যায় যে এটি একটি রোমাঞ্চকর অ্যাকশন থ্রিলার সিনেমা হতে চলেছে। টিজারে সালমান খানের চরিত্রকে একজন শক্তিশালী এবং নির্ভীক নেতার রূপে দেখানো হয়েছে, যিনি নিজের নীতি এবং সাহস নিয়ে এগিয়ে চলেন। যদিও পুরো গল্প টিজারে প্রকাশিত হয়নি, তবে ইঙ্গিত পাওয়া যায় যে এটি ক্ষমতার যুদ্ধ এবং আত্মপরিচয়ের একটি মহাকাব্য হতে চলেছে। টিজারে সালমান খানকে একেবারে নতুন অবতারে দেখা গেছে। তার বডি ল্যাঙ্গুয়েজ, মুখের অভিব্যক্তি এবং তার নতুন স্টাইল ভক্তদের মুগ্ধ করেছে। সিকান্দার চরিত্রে তাকে একজন অমানবীয় নেতা হিসেবে দেখানো হয়েছে, যিনি তার শত্রুদের ধ্বংস করতে প্রস্তুত। তার অ্যাকশন দৃশ্যগুলো, বিশেষত সেই ক্লাইম্যাক্স মুহূর্তগুলো, নিশ্চিতভাবেই দর্শকদের শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা দেবে। টিজারের সিনেমাগ্রাফি এবং ভিজুয়াল ইফেক্টগুলো অসাধারণ। প্রত্যেকটি শটই একে এক মহাকাব্যের পরিণত করেছে। যুদ্ধে ধুলোবালির মধ্যে অসাধারণ দৃশ্য, গ্র্যান্ড সেট ডিজাইন এবং একটি শীর্ষস্থানীয় ব্যাকগ্রাউন্ড স্কোর দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছে। বিশেষত টিজারের শেষে একটি যুদ্ধের দৃশ্য, যেখানে SalmanKhan একাই শত্রুদের বিরুদ্ধে লড়াই করেছেন, তা টিজারের সেরা অংশ বলে মনে করা হচ্ছে। সিকান্দার পরিচালনা করেছেন বিখ্যাত পরিচালক এ আর মুরুগাদাস, যিনি এর আগে গজনি এবং হলিউডের মতো সফল সিনেমা পরিচালনা করেছেন। তার পরিচালনার দক্ষতা এই সিনেমায় ঝলক দেখিয়েছে। প্রযোজক হিসেবে রয়েছে SalmanKhan এবং আরও একজন প্রভাবশালী প্রযোজক। সিনেমার নির্মাণের বিশাল বাজেট ব্যবহৃত হয়েছে, যা টিজারের প্রতিটি ফ্রেমে স্পষ্ট। সিকান্দারে অ্যাকশন দৃশ্যগুলোকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছে। সালমান খানের লড়াইয়ের দৃশ্যগুলো অত্যন্ত স্টাইলিশ এবং বাস্তবসম্মত। যুদ্ধক্ষেত্রের দৃশ্য এবং বিভিন্ন লোকেশনের ব্যবহার সিনেমাটিকে আরও মহাকাব্যিক করে তুলেছে। এছাড়া ভিএফএক্স এর কাজ নিখুঁত, যা পুরো সিনেমার গ্র্যান্ড স্কেলকে ফুটিয়ে তুলেছে। সালমান খানের পাশাপাশি এই সিনেমায় অভিনয় করেছেন আরও কিছু বিখ্যাত অভিনেতা অভিনেত্রী। টিজারে তাদের ঝলক খুব একটা দেখানো হয়নি, তবে তাদের উপস্থিতি সিনেমার প্রতি আরও কৌতূহল বাড়িয়েছে। একটি বিশেষত চরিত্রে দেখা যাবে একজন বড় মাপের অভিনেতাকে, যার পরিচয় টিজারে গোপন রাখা হয়েছে। টিজার প্রকাশের পরই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। সালমান খানের ভক্তরা টিজারের প্রতিটি মুহূর্ত নিয়ে আলোচনা করেছেন। ইউটিউবের কমেন্ট সেকশনে দেখা গেছে ভক্তদের উল্লাস। একজন ভক্ত লিখেছেন, সালমান খানের এমন এক নতুন অবতার আমাদের প্রত্যাশার বাইরে। এই সিনেমায় বলিউডের ইতিহাসের একটি নতুন অধ্যায় রচনা করবে। আরেকজন বলেন, অ্যাকশন দৃশ্যগুলো দেখার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না।
সিকান্দার হবে দুই হাজার পঁচিশ সালের সেরা সিনেমা। সিকান্দার টিজার একটি বড় প্রত্যাশা জন্ম দিয়েছে। সালমান খানের নতুন লুক, দারুণ অ্যাকশন এবং গল্পের সম্ভবত গভীরতা দর্শকদের উত্তেজিত করেছে। এই সিনেমা যে শুধু SalmanKhan ভক্তদের জন্য নয়, বরং গোটা বলিউডের জন্য একটি বিশেষ মুহূর্ত হয়ে উঠবে তা বলাই বাহুল্য। আপনারা এই সিনেমা নিয়ে কতটা উত্তেজিত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই রিভিউ আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমরা এই সিনেমার গান এবং চরিত্র এবং আরও তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব।